ছাত্র আন্দোলনের যেই সমন্বয়করা তাদের ডাকে সাড়া দিয়ে আমরা দেখছি যে খণ্ড খণ্ড মিছিল রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে কিন্তু এভাবেই কিন্তু আসছে এবং খণ্ড খণ্ড মিছিল নিয়ে কিন্তু শহীদ মিনার প্রাঙ্গণে কিন্তু আমরা দেখছি যে তারা জনসমুদ্রের রূপ নিয়েছে, সেটি কিন্তু আমরা দেখছি। এবং এই মুহূর্তে যেই বিক্ষোভ মিছিল দেখছেন এটি কিন্তু যে পূর্ব ঘোষিত, অর্থাৎ গতকাল রাতে হান্নান, সমন্বয়ক হান্নানের ঘোষণা অনুযায়ী কিন্তু আজ গণজামায়াত করছে বৈষম্য বিরোধী ছাত্ররা। এবং আজ বলেছে, হান্নান বলেছে যে সবাইকে, অর্থাৎ বাংলাদেশের যে ৫ আগস্টে সবাই যেভাবে রাস্তায় নেমেছে আজও কিন্তু সেভাবেই রাস্তায় নামার জন্য আহ্বান করছে সারা বাংলাদেশকে। বৈষম্য বিরোধী অন্যতম সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হান্নান কিন্তু গতকাল এই একটি সংবাদ সম্মেলনে বলেছিল। তবে গতকাল কিন্তু বিপ্লবী জুলাই বিপ্লবের যেই ঘোষণাপত্র জারি করার কথা ছিল সেটি কিন্তু জারি করা না হলেও কিন্তু আজও কিন্তু সেই ঘোষণাপত্র দেওয়া হবে না। তবে জনসমুদ্রের রূপ নিয়েছে, তারা গণজামায়াতটি কিন্তু সফলভাবে করছে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং সেই অনুপাতে আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু মিছিলটি নিয়ে আসছে। এটি হচ্ছে পাবনা জেলা থেকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ কিন্তু এখানে এসছে, সেটি কিন্তু আমরা দেখছি।
পতাকায় তো আসলে কেমন আজকে ঘুম বেশি ধরেন আর একটা তুলে দেন না।
শহীদ মিনারে কিন্তু এভাবেই জড়ো হচ্ছে সেই সকাল থেকে কিন্তু।